আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে দেশি মুরগি সুস্থ রাখা যায় বারো মাস। আমরা যারা মুরগি পালন করি আমরা অনেকেই জানি না কোন ওষুধ খাওয়ালে মুরগি সুস্থ থাকবে বারো মাস। ডিম পাড়া মুরগি অসুস্থ হয় বেশি, এটা আমরা অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানান। এবং ডিম পাড়া মুরগি কিন্তু অসুস্থ হলে বাঁচানোটা অনেক কঠিন হয়ে যায়, কারণ যখন মুরগি ডিমে চলে আসে তখন মুরগির অনেক চর্বি থাকে, যার কারণে অসুস্থ হয়ে যায় দ্রুত। আপনারা যদি আমার মতো করে চিকিৎসা করেন তাহলে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে বারো মাস। শীত ও গরমে এই একটা ওষুধ আমি খাওয়াই, তো খাওয়ানোর পরে দেখা গেছে আমার মুরগিগুলো বারো মাসে সুস্থ থাকে। আমরা প্রাকৃতিকভাবে মুরগি পালন করি, তার পাশাপাশি আমরা কিছু মেডিসিনও প্রয়োগ করি মুরগির জন্য, যাতে মুরগি সুস্থ থাকে। অনেকে মুরগি পালন করেন কিন্তু মুরগি সঠিক চিকিৎসা, সঠিক খাবার জানেন না, যার ফলে আপনাদের মুরগিগুলো টিকে না। আর ডিম পাড়া মুরগিকে প্রথমত আপনারা কি কি খাবার দিবেন? প্রথমত আপনারা মুরগিকে ধান, গম, ভুট্টা ভাঙ্গা, সাথে কিছু পিঠ দিয়ে দিবেন। এতে আপনার মুরগি সুস্থ থাকবে এবং স্বাস্থ্য ভালো থাকবে, সবগুলো মুরগি হেলদি থাকবে। আর সবগুলো মুরগি সবসময় ডিমের উপরেই থাকবে, মানে ডিম দিতে থাকবে। যদি আপনারা সঠিক খাবার মুরগিকে না দেন তাহলে আপনাদের মুরগিগুলো সঠিকভাবে ডিম দিবে না এবং প্রতিদিন ডিম দিবে না। অনেকের মুরগি আছে যে প্রতিদিন ডিম দেয় না, একদিন পর একদিন দেয়, আবার দেখা গেছে দুদিন পরও দেয়। এটা সম্পূর্ণ ক্যালসিয়ামের জন্য। আপনারা মুরগিকে যে খাবারের কথা বলছি এই খাবারটা আপনারা দুই বেলা দিবেন। দুপুরবেলা আপনারা গম, গমের ভুসি, কুড়া, চালের খুদ, সব ধরনের খাবার সাথে শাকসবজি মিলিয়ে আপনারা এই খাবারটা দুপুরবেলা দেবেন। এতে আপনার মুরগি প্রতিদিন ডিম দিবে, ভালো থাকবে এবং হেলদি থাকবে। আর আপনারা মুরগিকে যে ওষুধটা দিবেন, যে ওষুধ খাওয়ালে মুরগিটা সুস্থ থাকবে, সেটা হচ্ছে একটা ওষুধ না, দুটো ওষুধ। আমি সবসময় ওই ওষুধটা দিয়ে থাকি, তবে ওটা ওই ওষুধটা আমরা সপ্তাহে দুদিন বা তিন দিন দিয়ে থাকি। তবে বর্ষাকালে আপনারা মুরগিকে খুব যত্ন সহকারে পালন করবেন। এবং এখন যে গরমকাল, প্রচণ্ড গরম পড়তেছে, এই গরমকালেও আপনারা মুরগিটা মুরগিকে ওষুধ খাওয়াবেন। আমি দুটো ওষুধ খাওয়াই আল্লাহ বারো মাস, যার কারণে আমার মুরগিগুলো সবসময় সুস্থ থাকে। মুরগিকে আপনারা প্রতিদিন সপ্তাহে, প্রতিদিন না, সপ্তাহে তিন দিন করে আপনারা নাপা সিরাপটা, এটা সবার ঘরে ঘরে থাকে বর্তমানে। এটা হচ্ছে মানুষের একটা ওষুধ। এই ওষুধ দিয়ে আপনারা মুরগিকে বাঁচিয়ে রাখতে পারবেন। নাপা সিরাপটা আপনারা সপ্তাহে তিন দিন করে দেওয়ার চেষ্টা করবেন। এটা আরেকটা ওষুধ হচ্ছে হিস্টাসিন। এই হিস্টাসিনটা যদি আপনারা যদি মুরগিকে এটা সাথে সাথে দেন, তাহলে আপনার মুরগির যদি সর্দি থাকে, হাঁচি থাকে, কাশ থাকে তাহলে ভালো হয়ে যাবে। আর মুরগি প্রথমত ঠান্ডা লাগে, তারপর মুরগি আস্তে আস্তে করে ঠান্ডা লাগলে সাথে সাথে মুরগির বোঝা যায় না, এটা মুরগির শরীরে বাসা বাঁধে। তারপর আস্তে আস্তে করে মুরগির ঠান্ডা লাগে, ঝিমায়, তারপর দেখা গেছে পাখা ঝুলে যায়, তারপরে ডিম পাড়ি না মুরগি দেখা গেছে ডিমের ঝুলিটা নষ্ট হয়ে যায়, তখন ওরা সাদা সাদা ঝুলি থেকে বাইর হয়। তো এ সমস্ত কারণ হয় শুধুমাত্র ঠান্ডা লাগার থেকে। মুরগিকে আপনারা সকালে দিতে পারেন, আবার বিকালেও দিতে পারেন। তবে সকালে যখন ছাড়বেন তখন আপনারা দেওয়ার চেষ্টা করবেন এই যে নাপা ট্যাবলেটটা। একটা মুরগির জন্য আপনার এক খণ্ড, এক খণ্ড বলতে একটা ওষুধকে আপনারা চার ভাগ করে নেবেন। প্রতিটা মুরগির জন্য এক টুকরো করে আপনারা খাওয়া দেবেন। আপনাদের যদি বেশি মুরগি হয় তাহলে কিন্তু আপনারা এই যে পানির সাথে দিবেন, আর যদি কম হয় তাহলে আপনারা খাবারের সাথে দিবেন। আর যদি দুই সাত দশটা হয় তাহলে আপনারা একটা ওষুধে চার ভাগ করে এক টুকরো করে মুখে খাওয়া দিবেন। এতে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু এই ওষুধটা সকালবেলা দেওয়ার চেষ্টা করবেন। আর একটা হচ্ছে হিস্টাসিন। হিস্টাসিনটা আপনারা ওটা কোনো নির্ধারিত মানে ভাগ করা যাবে না, ওটা আপনারা এক লিটার পানির সাথে চারটা ট্যাবলেট করে দিবেন, এক লিটার পানির সাথে। তো এইভাবে আপনারা দিয়ে থাকবেন। আর পানির সাথে যদি না দেন তাহলে আপনারা একটা মুরগির জন্য এক একটা ট্যাবলেট ওইভাবে দিবেন। আর যারা মুরগিকে কৃমির ওষুধ খাওয়ান না তারা মুরগিকে কৃমির ওষুধ খাওয়াবেন। কোন কৃমির ওষুধ না খাওয়ালে কিন্তু মুরগি ডিম দিবে না, আর কৃমি ওষুধ খাওয়ালে আপনার মুরগি সবসময় ডিম দিবে। প্রাকৃতিকভাবে মুরগি পালন করলে অনেক কিছু জানা জানা যায়, অনেকভাবে লাভবান হওয়া যায়। তো আমরা বেশিরভাগ প্রাকৃতিকভাবে মুরগি পালন করি, তবে এই ওষুধটাও আমরা মুরগিকে দিয়ে থাকি। এতে আপনার মুরগি বারো মাস সুস্থ থাকবে, মুরগি মারা যাবে না, সবসময় সুস্থ থাকবে ইনশাল্লাহ। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা যারা মুরগিকে শুধু পিঠ খাওয়ান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এইভাবে যদি এক এক্সট্রাভাবে পিঠ খাওয়ান তাহলে আপনার মুরগির চর্বি হয়ে যাবে, ওজন হয়ে যাবে, এতে মুরগি বাঁচবে না, সবগুলো মুরগি আস্তে আস্তে করে মারা যাবে। মুরগির চর্বি হয়ে গেলে তখন আর মুরগি ডিম দেয় না। তখন অনেক আপুরা ভাইয়েরা বোঝে না, তখন ওনারা কমেন্ট করে মুরগি ডিম ডিম দেয় না। আসলে যে খাবার থেকে মুরগির ডিম ইয়েটা নষ্ট হয়ে যায় এটা অনেকে বুঝতে পারে না। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করছি বারো মাস মানুষের ওষুধ দিয়ে আমি কিভাবে মুরগি সুস্থ রাখি। আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন এবং আমার কথাগুলো যদি বোঝার ভুল হয় তাহলে আপনারা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।